মাছের ঝোল রান্না করলেও ভীষণ মজা লাগে খেতে। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছটাকে ভেজে নিয়েছি। তারপর ওই একই তেলে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা হালকা এখন নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর আমি এখানে অ্যাড করব বাটা মশলাগুলো, আদা, রসুন, জিরা বাটা পরিমাণ মতো দিয়ে আমি আবারও এটাকে হালকা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর হালকা কিছু পানি অ্যাড করব। কষানোর জন্য পানিটা দিব। ভালোভাবে মিশিয়ে আমি এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে আমি 1 চামচ মরিচ গুঁড়া, তারপর 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া দিয়ে মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম টু লো আঁচে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে কি প্রায় মশলা কষানো শেষ। এখন আমি মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো আমি এখন দিয়ে দিলাম। এখন কয়েক মিনিট আমি মাছটাকে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে মাছগুলোকে কষানোর জন্য আমি কিছুটা পরিমাণ পানিও অ্যাড করব। আবারও সুন্দরভাবে নেড়ে দিয়ে আমি সময় নিয়ে মশলার সাথে মাছগুলোকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর তেল যখন ছেড়ে আসবে তখন আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে আবারও আলতোভাবে নেড়ে দিচ্ছি যাতে মাছগুলো না ভেঙে যায়। নেড়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই তো বলক চলে এসেছে। আমার রান্নাটা প্রায় শেষ। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা ছিল। এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করবেন মাছের ঝোল, ভীষণ মজা লাগে খেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।